ভুলবশত একটা বিচে এসে, বিচটা আসলে সুন্দর, এই কারণেই এখানেই আছে। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই ভুলবশত একটা বিচে এসে এখন দেখি এটাই সেরা বিচ। হ্যাঁ, ভুলের খেসারত, ভুলের ফসল দিচ্ছি, মানে ভুলের ফসল যে ভালো হয় এটা তো আমরা জানি না।
ভালোভাবে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, ওই যে সামনে আমরা এর আগে হচ্ছে যে ওই কি বলে আরেক দুই বিচে গিয়েছি। হ্যাঁ, তো এখন দেখছি যে এই তেপুরি ভালো, আগের ওই দুইটা বিচের থেকে,
তাদের খেলাধুলা করলো ওই দুটো ভালো নাকি ভাই? ওই যে
এই বিচটাই আমার কাছে সেরা মনে হচ্ছে, পারফেক্ট। বাহ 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 বাহ, মাশাআল্লাহ। গোসল টোসল করার জন্য, ই করার জন্য আমার কাছে মনে হচ্ছে যে না, এটাই এই বিচটাই ভালো, এই বিচটাই সেরা। আসলে আমাদেরকে বলা হয়েছিল সফরি বিচটাই ভালো, হ্যাঁ, কিন্তু সফরি বিচ ভালো ঠিক আছে, সফরি বিচে অনেক দূর পর্যন্ত হেঁটে যাওয়া যায়, কিন্তু এই যে বর্তমানে আমরা যেখানে আছি এটা হচ্ছে তেপুরি, তেপুরি হেসুই একজন Tepuri sea beach. এখন দেখছি গোসলের জন্য বা একটু সময় কাটানোর জন্য এই বিচটাই হচ্ছে সেরা বিচ। যে যাই বলুক ভাই, এই বিচ আপনাকে আসা চাই, ঠিক আছে। সফরির থেকে হচ্ছে এই বিচের ভিউ বলেন আর এই বিচের বলে গভীরতা বলেন, সব বলেন, সফরির থেকে এটা অনেক ভালো, অনেক সুন্দর। আমরা ওখানে গিয়েছিলাম, ওটাও সুন্দর ছিল, কিন্তু গোসলের জন্য আমার কাছে মনে হচ্ছে না যেন এটাই পারফেক্ট। বিচটা তেমন বড় না, বিচটা বড় না হলেও কিন্তু অনেক সুন্দর। এবং হচ্ছে কি বলবো, এইটুকু বিচ কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অনেক ভালো লাগছে।
সমুদ্র থেকে এটা অনেক ভালো ভাই।
সফরি বিচের থেকে এই বিচের হচ্ছে যে গভীরতা বেশি, গভীরতা অনেক বেশি। এটাও বালির বিচ, বালি সমৃদ্ধ, কিন্তু মাঝে মধ্যে ওই শামুক ঝিনুক এগুলো আছে। তাছাড়া এমনিতেই বালি, মোটা বালি, এই চিকন বালি। বিচটা খুব বড় না, বিচটা হচ্ছে এইটুকুই। দেখেন আপনারাকে দেখাই, বিচটা অতি ছোট বিচ, কিন্তু গভীরতা বেশি এবং চারিদিকে পরিবেশ অনেক সুন্দর।
দেখা দেখি পরে
ছোট বাচ্চা কাচ্চারাও আসছে। ওই যে বিচটা আসলে সুন্দর, এই কারণেই এখানেই আছে। আর এখানে হচ্ছে যে সবচেয়ে বড় বিষয় হলো গভীরতাটা অনেক বেশি এখানে, আর ঢেউ, বড় বড় ঢেউ আসছে।
ঢেউগুলা অনেক বেশি আছে।
হ্যাঁ, ঢেউয়ের একটা মজা যে পাওয়া যায় এইখানে আসলে সেটা পাওয়া যাবে, ঢেউয়ের ধাক্কা। আর এইটুক থেকে ওই যে এটা হচ্ছে কিনার, হ্যাঁ, তো এইটুক কিনার থেকে এটুকুতে কত গভীরতা, অনেক গভীর। এই এদিক দেখলেই বুঝবেন যে কীরকম গভীরতা। তো এখানকার এটাও আমাকে ভালো লাগছে এই কারণে যে ঢেউয়ের কারণে। এটা হচ্ছে Tepuri sea beach থকজগত। যদি আগে জানতাম তাহলে আমরা তেপুরিতে এসে নামতাম। দেখলাম তেমন একটা মনে হলো না যে ভালো লাগবে, কিন্তু বাস্তবে যে এত সুন্দর লাগছে এটা বুঝি নাই। যদি বুঝতাম তাহলে আমরা হচ্ছে কি করতাম, আগে তেপুরি আসতাম, ওই সফরি না গিয়ে, সফরি বিচ না গিয়ে আমরা তেপুরিতে আসতাম। তেপুরি বিচটা আসলে পরিবেশটা অনেক সুন্দর, যার কারণে এখন আমরা মনে হচ্ছে কি যেন আমরা এখানে না এসে আগে ভুল করেছি। তো আপনারা যদি কেউ থকজগদ আসেন তাহলে অবশ্যই প্রথমে তেপুরি বিচ আসবেন। তেপুরি বিচে আসার পর এখান থেকে কিছুটা সময় কাটিয়ে বা গোসল টোসল করতে চাইলে এখানে ভালো একটা পরিবেশ, তো গোসল করতে চাইলে গোসল করে টোরে ওই আপনারা পরবর্তীতে সফরে যাবেন। সফরি হচ্ছে কি, সফরি হচ্ছে সমতল একটা বিচ। এইটা যেমন এই তেপুরি বিচ যেমন ঢালু এই রকম হয়ে আছে ঠিক এই বরাবর, হ্যাঁ, গভীরতা বেশির কারণে। তো আর সফরি বিচ হচ্ছে এরকম সমতল, অনেক দূর আপনি হেঁটে যাবেন, আপনি ডুববেন না। ওই দূর আধা কিলোমিটার হেঁটে যাবেন, ডুববেন না। বৈশিষ্ট্য সফরি বিচের ওইটাই যে আপনি অনেক দূর পর্যন্ত ভিতরে বিচে হাঁটতে হাঁটতে অনেক দূর যেতে পারবেন, তবে ডুবার কোনো সম্ভাবনা থাকে না। আর এটা হচ্ছে গভীরতা বেশি, যারা ঢেউ পছন্দ করে, গভীরতা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে তেপুরি বিচ। সময় স্বল্পতার কারণে আমরা মানে আমাদের যেহেতু দুপুরে 2টার দিকে আমাদেরকে ফেরত যাইতে হবে, এই জন্যই আমরা সময় স্বল্পতার কারণে নামছি না। আমাদের অলরেডি 11:30 বাজে। তো পরবর্তী কখনো যদি আসি অবশ্যই তেপুরি বিচ নামবো এবং আপনাদেরকে আমি রিকমেন্ড করবো তেপুরি বিচ। আমরা এখন তেপুরি বিচ থেকে ফিরে যাচ্ছি, যেহেতু আমাদের নামার প্ল্যান নেই। অনেকটা সময় কাটালাম, অনেকটা সময় থাকলাম, অনেক সুন্দর এবং মনোরম দৃশ্য। তো থকচক আসলে অবশ্যই আপনাদের আমি রিকমেন্ড করবো হচ্ছে তেপুরি বিচ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।